একঘেয়ে চিকেনের ঝোল খেয়ে যদি বোর হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। খুব সুস্বাদু এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চা থেকে বড়দের সবার খুব ভালো লাগবে। এখানে কোপ্তার জন্যে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা মিক্সিতে পেস্ট করার জন্যে চিকেনগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর পরে আবার একটু টেস্ট করে আমি কুচনো কাঁচা লঙ্কা দেবো। আর কিছু রসুন দিয়ে দিচ্ছি, আর কিছু আদা। এইগুলোকে আমি সব শুদ্ধ একটু মিক্সিতে পেস্ট করে নেব। চিকেনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সব কিছু মেশাবো। আচ্ছা, এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কুচনো পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা এটা পেস্ট করেও নিতে পারেন। আমার মনে হয় একটু কুচিয়ে নিলে এগুলো খুব মুখে পড়ে আর এইটা খুব জুসি হয়ে থাকে কোপ্তার মধ্যে। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য, এটা খুব ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা, এখানে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। এগুলো একটু গালে পড়লে, মুখে পড়লে ভালো লাগবে। এবারে সব শুকনো মশলা এর মধ্যে দেবো একটু করে। গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আচ্ছা, একটু কালারের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে একটু কাসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি, ফ্লেভার বেরোয়। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে জল ঝরা টক দই একটু দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে লেবু দিয়ে দেবেন, লেবু দিলে খুব ভালো হয়। দু চামচ দিয়ে দিলাম। আর একটু অল্প সাদা তেল, দু চার চামচ, দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি ব্রেড ক্রাম্বটা আস্তে আস্তে দেবো। আগে মশলাটা একটু মিশিয়ে নিই। এখানে আমি পাউরুটি চার পিস সেটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এটা ব্রেড ক্রাম্ব করে নিয়েছি। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম্ব না থাকে তাহলে একটু বেসন হালকা করে একটুখানি কড়াই নেড়ে রোস্ট করে এটাও দিতে পারেন, তাতেও খুব সুন্দর টেস্ট আসবে। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি এর থেকে ছোট ছোট বল করে নেব। হাতে তেল দিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এটা একটু ছোট সাইজের করবেন, বড় করলে কি হয় ভিতরটা খুব ভালো সিদ্ধ কুক হবে না, সিদ্ধ হবে না, তো সেই জন্য একটু ছোট ছোট বল করে নেব।
আচ্ছা, এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিছুটা স্টিম করে দেখাবো আর কিছুটা তেলে ভেজে নেব। স্টিম করে নিলে কি হয়, তেলটা অনেকটা কম লাগে। তো আমি একটা এ বসিয়ে দিয়েছি, এর মধ্যে স্টিম করে দেখাবো। স্টিমে খুব ভালো হয়। যতগুলো হয় এইভাবে বসিয়ে দেব, একটু গ্যাপ রেখে রেখে দেব। এইভাবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব দশ মিনিটের জন্যে। এটা আমার স্টিম হয়ে গেছে, দশ মিনিট রেখেছিলাম, এরকম শক্ত হয়ে যাবে তো তাহলে জানবেন এটা হয়ে গেছে। তাহলে এটা তুলে নিচ্ছি। আমি স্টিম করে দেখালাম, বাকিগুলো আমি কিন্তু ভেজে দেখাবো। তো আপনাদের যেটা সুবিধে হবে সেই মতোই করবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভাজার প্রসেসটা দেখাচ্ছি। এইভাবে আস্তে করে ভেজে নেব। এটা খুব হাই হিটে দেবেন না, একটু কম হিটে, মানে লো টু মিডিয়ামে ভাজবেন, তাহলে ভিতরটা কি হলো ভাজাটা ভালো হবে। এই ভাজা হয়ে গেছে, এই এরকম হালকা লাল লাল হবে, এইভাবে তুলে নেবেন। খুব কড়া করার দরকার নেই। এইভাবে আমি সবগুলোকে তুলে নেব। সাদা তেল দিয়েছি আর একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে আর এই যে কোপ্তাগুলো যেগুলো সিদ্ধ করেছিলাম এগুলোকে একটুখানি শ্যালো ফ্রাই করে নেব। এবার এইগুলো একটা একটা করে আমি একটা শ্যালো ফ্রাই করে নেব। এটা আমি বাটার দিয়েছি, আপনারা শুধু সাদা তেলেও এটাকে একটু টস করে নিতে পারেন। নিয়ে এবারে এগুলোকে তুলে নেব। কোপ্তাগুলো সব তুলে নিয়েছি। এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে কয়েকটা কাজু দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি, দুটো টমেটো দিয়ে দিলাম। এইটা নাড়াচাড়া করে এটা একটু নরম হয়ে গেলে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এটা গ্রেভির জন্য মশলা বানানো হলো। এখানে দুই টেবিল চামচ দই নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু শুকনো মশলা আমি মিশিয়ে নেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো নিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ নিলাম, আর অল্প একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু অল্প চিনি দিয়ে দিলাম। ঝালটাকে একটু ব্যালেন্স করে এইটা ভালো করে মিক্সড করে নেব। শুকনো মশলাগুলো এর মধ্যে দিলে কি হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই আমি দইয়ের মধ্যে সব শুকনো মশলাগুলো মিক্সড করে নিলাম।
এই যে কোপ্তা ভাজার তেল একটু কিছুটা নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ মতো। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু ফোড়ন দেবো দারচিনি আর লবঙ্গ, এলাচ আর কয়েকটা গোলমরিচ একটু ফোড়নে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এইগুলো একটুখানি নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা, খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে যেটা পেস্ট করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, এটা এইভাবে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। যেহেতু এটা ভাজা ছিল মোটামুটি একটু কষাবো। এবার আমি এর মধ্যে এই যে দই আর শুকনো মশলাগুলো দিয়েছিলাম, এটা সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। এটা যতক্ষণ তেল ছাড়া পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখুন একটু তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো এইরকম হয়ে অবস্থায় আমি এবারে এটাকে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিচ্ছি, এটা একটু উষুম উষুম গরম জল দিয়ে এভাবে ভালো করে নাড়িয়ে নেবো। আর এটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে গেলে আমি এর উপরে কোপ্তাগুলো দেব। এবারে এই কোপ্তাগুলো একে একে এর উপরে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো ঢেলে দিলাম এর মধ্যে। এটা একটু ফুটতে দেব। একটু কাসুরি মেথি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু ফুটতে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা আর একটু ধনেপাতা ছড়িয়ে দেব। এই হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম আর একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যত সুন্দর, খেতেও তত সুন্দর।